Christmas Christmas Christmas, new year new year new year, সব কিছু এবার শেষ হয়ে গেছে। এবার সব কিছু হচ্ছে গোছানোর পালা। দেখতেই পাচ্ছ আমরা যে বাড়িতে গোশালাটা বানিয়েছিলাম হচ্ছে সেগুলো সব তুলে নেব, কারণ আজকে হচ্ছে জানুয়ারি মাসের দু তারিখ, তো আমাদের তো সব পার্বণ শেষ হয়ে গেছে, তো আজকে হচ্ছে তোলার পালা।
দিলাম।
কিন্তু সব কিছু দেখো ওই বক্সটার মধ্যে ঢুকিয়ে রাখবো আর বিচুলি দিয়ে রাখতে হবে, কারণ মাটির পুতুল সব ভেঙে যেতে পারে, তাই সাবধানে তুলছি। বছর আবার হবে, তাই জন্য সব গুছিয়ে রেখে দিচ্ছি। একটা জিনিস বানাতে কত খাটনি, কত সময়, তাই না বলো? আর এটা দেখো ভাঙতে দু মিনিটও সময় লাগবে না, আমার কিন্তু সবকিছু গুছানো হয়ে গেছে। আর আমার এই সান্তাক্লসের পুতুলটা এত ভালো লেগেছে, যেটা এই পুতুলটা আমি আর বক্সে ঢুকিয়ে রাখবো না, এটা আমি শোপিস হিসাবে সাজিয়ে রাখবো।
যেটা
দেখতে খুবই সুন্দর আর খুব কিউট, আমার খুব ভালো লেগেছে।
তোমাদের
ভালোবাসায় আমি ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, যার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা কপিরাইট ক্লেম এসেছিলো, তাই ডিলিট করে আবার ছেড়েছি।
আমাদের
ভালোবাসা আর তোমাদের সহযোগিতা না থাকলে হয়তো কোনোদিনই সম্ভব হতো না। আর কষ্ট করলে কেষ্ট মিলবেই, এটা হচ্ছে বাস্তব কথা।
এটাই
আমি অনেকের অনেক কথা শুনেছি, কিন্তু আমি কখনো হাল ছাড়িনি, কষ্ট করে গেছি। আর সেই সফলতা আমি দু হাজার পঁচিশের লাস্ট মান্থে, মানে চব্বিশে ডিসেম্বর আমার পেমেন্ট ঢুকেছিল। তো আমি তোমাদেরকে মানে ভিডিওটা দিলাম হচ্ছে নতুন বছরে দু হাজার ছাব্বিশে, আমার কাছে খুব ভালো একটা দিন। আর আমার ভিডিও যারা প্রতিনিয়ত লাইক করো, কমেন্ট করো, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসা না থাকলে আমি আজকে পেমেন্টটা পেতাম না হয়তো। অনেকে কিন্তু ফেসবুকে অনেক আশা নিয়ে ভিডিও করে, কাজ করে, কিন্তু আমি ফার্স্টের দিকে একদমই মন দিয়ে করতাম না। কিন্তু রিসেন্ট টু মান্থ আমি এত ভালো মতো মানে ফেসবুকে মন দিয়েছি, তো আমি সফলতা পেয়েছি। তার জন্য আবারও বলছি সবাইকে thank you so much.